সুবিচার প্রতিষ্ঠিতের জন্য আল্লাহ কদর দান করলেন। কি বিচার? যতদিন পর্যন্ত কদরের রজনী দুনিয়ার জমিনে আসে নাই, ততদিন পর্যন্ত এই দুনিয়ার জমিনে কোনোদিন সুপ্রতিষ্ঠিত বিচার সুপ্রতিষ্ঠিত বিচার ছিল না। কোরআন আসার আগ, ভালো করে বুঝুন, কোরআন আসার আগ পর্যন্ত এই জমিনে কোনো সুবিচার প্রতিষ্ঠিত ছিল না। যে যার মতো পারত, তারা কেমন ছিল জানেন? যার গায়ে যত শক্তি আছে, যার উপর যে যত বেশি শক্তি পরিচালিত করতে পারবে, চালাতে পারবে, সেই তখন তারা মানে রাজত্ব করত। তারাই নিজেকে অনেক বড় মনে করত। তীর ধনুক বন্দুক গুলি দিয়া মানুষকে মারত। তখন কোনো সুবিচার প্রতিষ্ঠিত ছিল না। ওই সময় কেমন অবিচার ছিল দেখেন, জীবিত কন্যা সন্তানকে বাবা গর্ত খুঁড়ে সন্তানকে ধাক্কা দিয়া ফালায় দিয়া বড় বড় পাথর সন্তানের বুকের উপর চাপা দিত। এটা কি সুবিচার ছিল? কথা বলে না। আল্লাহ রব্বুল আলামিন সে কথা বলেন, কদরের রাত ওই রাত কেন দিলাম জানো? আমি আল্লাহ তাআলা এই জন্য দিলাম সুবিচার প্রতিষ্ঠিত করার জন্য আমি আল্লাহ কদরের রাত্রি তোমাকে দিয়ে দিলাম। আমার ভাইরা, চতুর্থ নম্বরে কদর কেন? চতুর্থ নম্বরে ভাগ্য উন্নয়নের জন্য আল্লাহ কদর আমাদেরকে দান করে দিলেন। কি উন্নয়ন, কি উন্নয়ন! এটা বুঝবেন না, অনেকে মন্তব্য করবেন, অনেকে কষ্ট থাকতে পারে জীবনে। ভাগ্য উন্নয়ন এটা কাকে বলে আমি একটু ব্যাখ্যা করে যাব যাব সময় তো শেষ হয়ে যাচ্ছে, আর পনেরো মিনিট সময় আছে, কথা বললে চলবে না। ভাগ্য উন্নয়ন কাকে বলে, এর ব্যাখ্যাটা কি? আল্লাহ কেন বললেন যে কদরের রাত হলো ওই রাত যে রাত্রে আমি তোমাদেরকে ভাগ্য উন্নয়ন দিয়েছিলাম, তোমাদের ভাগ্য উন্নয়নের জন্য আমি কদরের রাত দিয়েছিলাম। কেন, কেমন করে ভাগ্য উন্নয়ন, ভালো করে বুঝুন। যতদিন পর্যন্ত কদরের রাত্রে কোরআন আসেনি, মনে করেন কোরআন এখন বুঝার জন্য, আল্লাহ মাফ করুক, বুঝার জন্য বলছি, যতদিন পর্যন্ত কদরের রাত্রে কোরআন আসেনি ততদিন পর্যন্ত সাগরের নিচে কি আছে এটা কেউ জানতো না।
সাগরের নিচে কি আছে এটা কেউ আচ্ছা বলেন, সাগরের নিচে মানুষের খাদ্য খাবার আছে না নাই? কিন্তু কোরআন না আসা পর্যন্ত কেউ জানতো না। যেদিন কোরআন আসলো সেদিন আল্লাহ কোরআনের মধ্যে ঢুকায় দিলেন, মানুষ রে, আমি আল্লাহ তাআলা সাগরের মাঝে ইলিশ মাছ দিয়েছি, তোমার জন্য আমি আল্লাহ খাদ্য করে দিয়েছি। তাহলে কোরআন আসছে বিদায় আমরা মাছের খবর। যতদিন পর্যন্ত কোরআন আসেনি ততদিন পর্যন্ত প্লেন তৈরি হয়নি। মানুষ হজের মধ্যে যেত, ছয় মাস লাগতো হজের মধ্যে যেতে। ধরেন বাংলাদেশ থেকে মক্কা যাবে ছয় হাজার কিলো, প্রতিদিন একজন মানুষ বিশ কিলো করে হাঁটতো। কত কয় কিলো? বিশ কিলো করে হাঁটতো আর রেস্ট নিত। দিনে বিশ কিলো করে হাঁটতো। এইভাবে একজন মানুষকে মক্কা যাইতে সময় লাগতো ছয় বছর। সেখানে চল্লিশ দিন অতিক্রম করার পরে আবার বাংলাদেশের মধ্যে আসবে, আবার সময় লাগতো ছয় মাস। কয় মাস? তাহলে যাইতে লাগছে কয় মাস? ছয় মাস। আসতে লাগছে ছয় মাস। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, এইভাবে চলবে না। এক হজ করতে যায় চল্লিশ দিনের জন্য যদি পিছনে পড়ে যদি তোমার এক বছর চলে যায়, তোমার সংসার চলবে না। বাড়ি আজ এসে দেখবা বিবি নাই, সন্তান নাই, জমি জমা, গরু বাছুর ছাগল, তোমার ক্ষেত খামা, তোমার ব্যবসা বাণিজ্য সব এলোমেলো হয়ে যাবে। আল্লাহ ডাক দিল, বান্দারে, তাহলে এখন কি করি তুমি দেখো। ও বান্দা, আমি আল্লাহ কোরআন তোমাকে দিলাম, এই কোরআনের মধ্যে প্লেন কেমনে বানাবে ওই প্লেনের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তোমাকে দিয়ে দিলাম। আলাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফফাতিন ওয়া ইয়াকবিদনা মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। দেখে রাখো তারা পাখিটি কেমন, মেলে দুটো লোক ডানা, উড়িয়ে বেড়ায় শূন্যের পরে, নেহি তার কোনো মানা। আবার সে ডানা গোটাইয়া চলে, কিন্তু করে না কবু, বলকে বাতারে শূন্য রেখেছে ভিন্ন সে এক প্রভু। সূরা মুলুক পড়ে দেখেন পাখির কথাটা আল্লাহ বিবরণ এইভাবে দিয়েছে। তাহলে প্লেন উড়াবে কেমনে? পাখিকে রিসার্চ করা হলো, পাখি ওড়ে কেমনে? পাখি ডানা মেলে কিভাবে উড়ায়? অতিথি পাখি হাজার হাজার কিলোমিটার মিটার অতিক্রম করে বাংলাদেশের লেগের লেকগুলোতে, হাওরগুলোতে, নদী অঞ্চলে, পানি অঞ্চলে কিভাবে আসে? পাখিগুলোকে রিসার্চ করা হলো, তারা কিভাবে উড়াল দিয়ে আসে। এই কোরআনের আয়াত থেকে প্লেন তৈরি হয়ে গেল।
আমার কথা দলিল দিছি আমি কোন সূরায়? এই আয়াতটা দুই জায়গায় আছে আমার ভাইরা, সূরা মুলুক করে দেখুন। তাহলে কোরআন না আসলে এটাকে রিসার্চ করা সম্ভব হতো? আল্লাহ বলেন, যেদিন কোরআন তোমাদেরকে দিলাম সেদিন থেকে তোমাদের ভাগ্য উন্নয়ন। এখন আর পায়ে হেঁটে যেতে হবে না, ছয় মাস লাগবে না, মাত্র ছয় হাজার কিলোমিটারের রাস্তা মাত্র ছয়টি ঘন্টায় তোমরা পাড়ি দিতে পারবা। তাহলে এটা কি ভাগ্যের উন্নয়ন হলো না? কথা বলেন না কেন? এটাই ভাগ্যের উন্নয়ন। এইভাবে আপনি পর্যায়ক্রমে দেখেন, এই যে পানি দেখা যায়, পানির মাঝে কারেন্ট আছে, আপনি পারলেন না, পানির মাঝে কারেন্ট কেমন করে রিসার্চ হবে? আমার আল্লাহ তাআলার হাবিব চোদ্দশো বছর আগে এক গ্লাস পানি হাতের মধ্যে নিয়ে সাহাবায়ে কেরামকে বলেছিলেন, সাহাবীরে, এই পানি শুধু পানি নয়, এই পানির মধ্যে আল্লাহ আগুন রেখে দিয়েছে। কত বছর আগে? কিসের মাধ্যমে জানলো? কোরআনের মাধ্যমে, কোরআনের মাধ্যমে। যার কারণে আজকে ভাগ্য উন্নয়ন হয়েছে বিদায় এই যে ফ্যান ঘুরতেছে, বাতাস খাচ্ছেন, আলো পাচ্ছেন, নাইলে এখনো হেরিকেন লাগান লাগতো। কথা ঠিক কি না? এইভাবে ভাগ্য উন্নয়ন, রাস্তার কাজ হয়, এই যে কালপাট হচ্ছে, ব্রিজ হচ্ছে, এগুলা যেদিন কোরআন আমাদের কাছে নাজিল হয়েছে, আল্লাহ বলেছে এটা তোমরা এখন থেকে রিসার্চ করো। স্বাস্থ্য বিজ্ঞানীরা, আগে এত ওষুধ ছিল না, আজ থেকে মাত্র বিশ বছর আগে, তিরিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে, চল্লিশ বছর আগে আপনার জ্বর হয়েছে, আপনার দাদি নানি, আপনার মা বিভিন্ন গাছের মোতা, বিভিন্ন গাছের কুশি পাতা এনে বেটে বেটে আপনাকে খাওয়াইছে। কথা ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দারে, না না, এটা করা লাগবে না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কোরআন দিয়েছি, এটার মধ্যে ওষুধ আমি আল্লাহ রেখে দিয়েছি, ডাক্তারের রিসার্চ করার ব্যবস্থা করে দিয়েছি, তোমরা এটার মাঝে ব্রেন খাটাও, আমি আল্লাহ তাআলা স্বাস্থ্য ক্ষেত্রে তো আমি আল্লাহ তোমাদের ভাগ্য উন্নয়ন করে দেব। এটার নাম কোরআন, আর এটারই নাম যে রাত্রে আসছে, আল্লাহ এই জন্যই কদরের রাত আমাদেরকে দিয়েছেন। কষ্ট লাগতেছে? হ্যাঁ আমার ভাইরা, পঞ্চম নম্বরে কোরআন এবং নবী প্রাপ্তির শুকরিয়া আদা যে রাত্রে করা হয়, আল্লাহ তাআলা কদর রাতের মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায়ের পথ খুলে দিলেন। নবী পেয়েছি, আর কি পেয়েছি? কোরআন পেয়েছি। আল্লাহ বলে, যদি এর শুকরিয়া আদায় করতে চাও তাহলে শবে কদরের রজনীতে এবাদতে মশগুল হয়ে যাও। কিসে মশগুল হও?
এরপরে কদর কেন? কদর হলো কোরআনের দিবস পালনের জন্য, কোরআনের ঈদ উদযাপন করার জন্য আল্লাহ যে রাতটা দিলেন সেই রাতটা হলো, আল্লাহ তাআলা বললেন সেটার নাম হলো কদর। কদর এই জন্য দিয়েছি যে যাতে তোমরা কোরআনের প্রতি সন্তুষ্ট হয়ে কোরআন প্রাপ্তির শুকরিয়া আদায়ের জন্য এই দিবস তোমরা পালন করতে থাকো। কি করতে থাকো? এরপরে সাত নাম্বারে বলেন কোরআন কদর এই জন্য আমি আল্লাহ দিয়েছি, কোরআন সমস্ত অন্ধকার থেকে আলো যে রাত্রে হয়েছে সেই রাতটাই হলো কদর। কদর কেন দিয়েছে বলেন তো? অন্ধকার থেকে আলো মানে প্রস্ফুটিত করার জন্য, আলো তৈরি করার জন্য আল্লাহ কদর দিয়েছেন। আর সেই কদরের রাত্রে দিয়েছেন কি? কোরআন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কামার কুমার জেলেতাতি doctor master conductor driver helper চাষারু মদারু জুয়ারু মুসারুফ রাজরানী ফকিরানি পথে পড়া আদামরা কাঙ্গাল কাঙ্গালিনী, আল্লাহ তাআলা সমস্ত মানুষকে একটা প্যান্ডেলের মধ্যে নিয়ে এসে ডাক দিয়ে বলে, বান্দারে, তোমার জীবন যদি আলোকিত বানাইতে চাও, তোমার জীবনটা যদি অন্ধকার থেকে আলো রূপে রূপান্তরিত করতে চাও, আল্লাহ বলেন তো আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা, আমি আল্লাহ যা নাজিল করেছি কোরআন, ওই কোরআনকে তুমি আঁকড়ে ধরো, তাহলে তোমার দুনিয়া এবং আখিরাত আমি আল্লাহ আলোয় আলোকিত করে দিব। কেমন অন্ধকার ছিল? ওই যে বললাম, নিজ পিতা তার সন্তানকে কি করত? জ্যান্ত কবর দিত। যেদিন কোরআন নাজিল হলো, কদরের রাত যেদিন আসলো, সেদিন থেকে আর পিতারা তার মেয়ে কন্যা সন্তানকে কবর দিতে পারলো না, বন্ধ হয়ে গেল। আল্লাহ বলে আর দেওয়া যাবে না, আজকে থেকে বন্ধ। কারণ কন্যা সন্তানকে জীবিত ওই সময় কবর দেওয়াটা, এটা কি অন্ধকার না আলো? অন্ধকার না আলো? ওটাই ছিল অন্ধকার। আল্লাহ বলেন আর দেওয়া যাবে না। কবে থেকে? যেদিন কদরের রাত উপস্থিত হয়েছে আমাদের সামনে।